নমস্কার বন্ধুরা, Mallika kitchen with village ফুডে সকলকে স্বাগত। বন্ধুরা, এই দেখুন, কাজ থেকে আসার পথে আমি খুব টাটকা পুঁটি মাছ পেয়েছি। তাই পুঁটি মাছ দেখুন, এর মধ্যে খলসে মাছও আছে, দেশি মাছ, এই দেখুন মোরলা মাছ আছে, চাঁদা মাছ আছে, নানা রকমের মাছ আছে। তো এই মাছগুলো দিয়ে আমি আজকে দারুণ একটা ভিডিও করে আপনাদের দেখাবো। বন্ধুরা, ছোটো ছোটো মাছ তো একটু এরকম করে মেঝেতে একটু ঘষে ঘষে নেবেন, দিয়ে জল দিয়ে ধুয়ে নেবেন। দেখুন বন্ধুরা, ঘষে নিয়েছি, এবার জল দিয়ে দিচ্ছি। দেখুন সব আঁশগুলো উঠে চলে গেল, পরিষ্কার হয়ে গেল পুরো। দেখুন আঁশ সব উঠে গেছে। বন্ধুরা, খলসে মাছ দেখছেন তো, খলসে মাছও আছে এর মধ্যে। তা খলসে মাছের কোনো সময় মাথা খাবেন না, খলসে মাছের মাথা কেটে ফেলে দেবেন, কারণ খলসে মাছের মাথায় পোকা থাকে। এভাবে কেটে নেব। পুঁটি মাছগুলো অত টাটকা, সব উঠে গেছে, এর একটু আর আঁশ নেই। এরকম করে কেটে নিয়ে এরকম করে তেলটা বার করে নেব। এরকমভাবে সব মাছগুলো কেটে নেব। বন্ধুরা, এতগুলো দেশি পুঁটি মাছ বললাম তো যে আসার সময় কিনে নিয়ে এসেছি কাছ থেকে আসার সময়। তাই এই দেশি পুঁটি মাছ সব কটাকে আমি একটা রান্না করব না, তাই এই মাছগুলোকে কটা মাছ আলাদা করে নিচ্ছি। একটু তেঁতুল দিয়ে, পাকা তেঁতুল দিয়ে টক করব, আর কিছুটা আমি উচ্ছে নিয়েছি বন্ধুরা, উচ্ছে দিয়ে আলু দিয়ে আমি ঝাল করব। তা বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে করি। আলুটা খুব পাতলা পাতলা করে কাটবো, সরু সরু করে। এরকম করে সরু সরু করে কাটবো। উচ্ছেটাকেও বন্ধুরা এই দানাগুলোকে ভালো করে বার করে দেবেন, দিয়ে দেখুন ছোট্ট ছোট্ট করে পাতলা পাতলা করে কাটবো, খুব কুচি কুচি করে কাটবো, করে কুচি কুচি করে কেটে নেব।
বন্ধুরা, একটা পেঁয়াজও দেবো আর কটা কাঁচা লঙ্কা কেটেছি, এই কাঁচা লঙ্কা কটাও দেবো। বন্ধুরা, এই কাঁচা মাছের মধ্যে প্রথমে একটু সর্ষের তেল দিচ্ছি, আর একটু নুন দিলাম পরিমাণ মতন, পরিমাণ মতন হলুদ দিচ্ছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ওটাও দিয়ে দিলাম। এই দেখুন, সর্ষের গুঁড়োর পাউডার, এটা জলে ভিজিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিচ্ছি। উচ্ছে আর আলুটা কুচিয়েছিলাম, ওটাও দিয়ে দেবো। এবার ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। বন্ধুরা, অর্ধেক রান্না তো এখানেই হয়ে গেল। এবার আমি এটাকে কড়াইতে চাপাবো। এবার আমি এটা 10 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। কড়াইতে এবার একটুখানি সর্ষের তেল দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। এবার আমি মাখাটা দিয়ে দেবো। একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো বন্ধুরা। তারপরে আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এভাবে কাঁচা মাছ দিয়ে ঝাল চচ্চড়ি করলে উচ্ছে দিয়ে দারুণ খেতে হয়। এরকম উচ্ছে দিয়ে আর দেশি পুঁটি মাছ বা মোরলা মাছ পেলে এরকম ঝাল চচ্চড়ি করবেন, করে খেয়ে দেখবেন, গরম ভাত দিয়ে অপূর্ব লাগে। বন্ধুরা, আমার উচ্ছে দিয়ে পুঁটি মাছের ঝাল চচ্চড়ি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। একদম ঝরঝরে হয়ে গেছে, একদম শুকনো শুকনো ঝরঝরে হয়েছে। দেখুন কত সুন্দর ঝাল হয়েছে। ঝাল চচ্চড়ি এইরকমভাবেই পুঁটি মাছের উচ্ছে দিয়ে করে ঘরে খাবেন, খেয়ে দেখবেন বন্ধুরা।
ভালো হয়েছে।
উচ্ছে দিয়ে বন্ধুরা এরকমভাবে শুকনো শুকনো ঝাল চচ্চড়ি করবেন, করে ঘরে খেয়ে দেখবেন অপূর্ব স্বাদ হয়।
খুব
তাহলে বন্ধুরা
খুব ভালো হয়েছে। দেশি ইয়ে তো পুঁটি মাছ তো টেস্ট হয়েছে।
তাহলে বন্ধুরা আমার এরকম নতুন নতুন ভালো ভালো ভিডিও দেখতে গেলে আমাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। নতুন বন্ধুরা তো বিশেষ করে দেখে সরে যাবেন না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে আরও ভালো ভালো আমি রান্না নিয়ে আপনাদেরকে দেখাবো। তাহলে নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটাকে দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করে চলে যাবেন না। তাহলে আমার নতুন নতুন ভিডিও দেখতে গেলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, ভালো করে বলছি, সাবস্ক্রাইব অবশ্যই করুন। আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর লাইক করতে বন্ধুরা ভুলবেন না। দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে। বাই।